ভারতের মাটি থেকে আমেরিকায় আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়াল বক্তৃতা করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, মোহাম্মদ ইউনূস ছাত্র সমন্বয়কদের নিয়ে একটি সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে গণহত্যায় লিপ্ত হয়েছেন, তারাই মাস্টারমাইন্ড। তারেক রহমান লন্ডন থেকে বলেছেন যে, যদি মৃত্যু চলতেই থাকে তাহলে সরকার টিকে থাকবে না। প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে ঢাকা থেকে দিল্লি যাওয়ার কারণও ব্যাখ্যা করেছেন হাসিনা। তিনি বলেন, আমি গণহত্যা চাইনি। আমি যদি ক্ষমতায় আঁকড়ে থাকতে চাইতাম তাহলে গণহত্যা হতো। যখন নির্বিচারে মানুষের মৃত্যু হচ্ছে তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার চলে যাওয়া উচিত। আমাকে খুনের পরিকল্পনা করা হয়েছিল। আমার নিরাপত্তারক্ষীরা তা ঠেকাতে যদি গুলি চালাতেন তবে গণভবনে বহু মানুষের মৃত্যু হতো। আমি তা চাইনি। দেশের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি নিজেই দাবি করছেন অবিচারে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে, মন্দির গির্জা ভাঙচুর চলছে। এর পরেও কি ইউনূস সরকার বলবেন যে বাংলাদেশের সংখ্যালঘুরা খুব সুরক্ষিত?